আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার এক ইহুদি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করল, হে আমিরুল মুমিনিন ওমর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দয়া করে আপনাদের কিতাবের মধ্যে এমন একটি আয়াত নাজিল করেছেন, যদি ওই আয়াতটা রব্বুল আলামিন আপনাদেরকে না দিয়ে আমাদেরকে দিতেন, যেই দিনে আয়াতটি দান করতেন সেই দিনটাকে আমরা উৎসবের দিন, আনন্দের দিন হিসেবে উদযাপন করতাম। ইহুদি ওমর বিন খাত্তাবকে বলে, আল্লাহ পাক আপনাদের উপর দয়া করে আপনাদের কিতাবের মধ্যে এমন একটি আয়াত দান করেছেন, এমন একটি আয়াত নাজিল করেছেন, যদি ওই আয়াতটা আপনাদেরকে না দিয়ে আমাদেরকে দিত, যেই দিনে দিতেন সেই দিনটিকে আমরা কিসের দিন বানাতাম? আনন্দের দিন, উৎসবের দিন, ঈদের দিন বানায় ফেলতাম। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তুমি কোন দিনের কথা বলছো, তুমি কোন আয়াতের কথা বলছো? তখন ইহুদি ওমর বিন খাত্তাবকে বললেন, আমি এই আয়াতের কথা বলছি যে আয়াতটি বিশ্বনবীর উপর নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইহুদি বলে, এই আয়াতটি যদি রব্বুল আলামিন আপনাদের উপর নাজিল না করে আমাদের উপর নাজিল করতেন, যেই দিনে নাজিল করতেন সেই দিনটিকে আমরা ঈদের দিন বানায় ফেলতাম। ইহুদির কথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ও আল্লাহর বান্দা শোনো, তুমি হয়তো জানো না, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি বিশ্বনবীর উপর যেই দিনে নাজিল করেছেন সেই দিনটি হলো আরাফার দিন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি বিশ্বনবীর উপর যেই দিনে নাজিল করেছেন সেই দিনটি হলো আরাফার দিন। আর যেই দিনে আল্লাহর হাবিব আরাফার ময়দানে উপস্থিত হয়েছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। পড়ি সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতটি আল্লাহ পাক যেদিন নাজিল করেছেন সেই দিনটি ছিল আরাফার দিন। আর আরাফার দিনটি কোন দিনে ছিল? জুমার দিন ছিল। সুতরাং আমাদের আলাদা ঈদ বানানোর দরকার নাই, আল্লাহ পাক আগ থেকেই আমাদের জন্য সপ্তাহের ঈদের দিন জুমার দিনকে বানিয়ে দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। জুমার দিনটি এতটাই বরকতময়, এতটাই ফজিলতপূর্ণ, তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস এসেছে। তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যদি কোনো মুসলমান জুমার দিনে মৃত্যুবরণ করে অথবা জুমার রাতে মৃত্যুবরণ করে, তাহলে জুমার দিনের বরকতে অথবা জুমার রাতের বরকতে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে বাঁচাইয়া দিবেন। সুবহানাল্লাহ। জুমার দিনের এমন পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে, যেই পাঁচটি বৈশিষ্ট্যের কারণে এই দিনের মর্যাদা আল্লাহর কাছে এতটাই বেশি প্রিয়, এতটাই বেশি মর্যাদাপূর্ণ। সেই পাঁচটি বৈশিষ্ট্য কি? জুমার দিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো, জুমার দিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো খলাকাল্লাহু ফিহি আদম। জুমার দিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে রব্বুল আলামিন আমাদের সকলের বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। পড়ি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে যেই দিনে সৃষ্টি করা হয়েছে সেই দিনটি কোন দিন? কথা বলেন কোন দিন? তাহলে জুমার দিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো খলাকাল্লাহু ফিহি আদম। আল্লাহর হাবিব বলেছেন এই জুমার দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। পড়ি সুবহানাল্লাহ। জুমার দিনের দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া আহবাতাল্লাহু ফিহি আদামা ইলাল আরদ। জুমার দিনের দুই নম্বর বৈশিষ্ট্য হলো জুমার দিনে রব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে এই দুনিয়ার মধ্যে পাঠালেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি আমাদের বাবা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম প্রথমে কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। তো জান্নাত থেকে যেই দিনে রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন সেই দিনটি কোন দিন? সেই দিনটি কোন দিন? জুমার দিন। তাহলে জুমার দিনের দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই দিনে রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়ার মধ্যে পাঠালেন। জুমার দিনের তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াফিহি তাওয়াফাল্লাহু আদম। জুমার দিনের তিন নম্বর বৈশিষ্ট্য হলো জুমার দিনেই আমাদের বাবা আদম আলাইহিস সালাম তিনি ইন্তিকাল করেছেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাম যেই দিনে ইন্তিকাল করেছেন সেই দিনটি কোন দিন? জুমার দিন। তাহলে কয়টি বৈশিষ্ট্য গেল? তিনটি বৈশিষ্ট্য গেল। জুমার দিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহু লা ইয়াসআলুল্লাহ ফিহাল আবদু শাইআন ইল্লা আতা। জুমার দিনে এমন একটি সময় রয়েছে, জুমার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যে মুহূর্তে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক বান্দাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন জুমার দিনে এমন একটি সময় রয়েছে, এমন একটি মুহূর্ত রয়েছে যে মুহূর্তে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক বান্দাকে তাই দান করবেন। পড়ি সুবহানাল্লাহ।
জুমার দিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, জুমার দিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়াফিহি তাকুমুস সাআহ, ওয়াফিহি তাকুমুস সাআহ। জুমার দিন হলো সেই দিন যেদিন রব্বুল আলামিন এই আসমান জমিন, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে কিয়ামত সংঘটিত করবেন। আল্লাহু আকবার। জুমার দিন হলো সেই দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বিশাল এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে কিয়ামত সংঘটিত করবেন। তাহলে কিয়ামত সংঘটিত হবে যেই দিন, সেই দিনটি কোন দিন?